সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সায়াত আমিন অনেক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে অনুশীলনী তোমার হচ্ছে 9.2 এর 12 এর গ নম্বর অঙ্কটার সমাধান নিয়ে। দেখো এখানে তোমার হচ্ছে গ নম্বর অঙ্কে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে যে f of x is equals to কি বলেছে তোমার হচ্ছে x পরম মান বাই x, যখন x is not is equals to 0, মানে x এর মানটা যখন 0 না তখন কিন্তু এই যে ফাংশনটা এইভাবে কাজ করবে। কিন্তু কখনো যদি x এর মান 0 হয়, যদি x এর মানটাকে তুমি যদি 0 বসাইতেই চাও যে না ভাই x এর মান 0 আমি বসাবই, তাহলে তুমি ফাংশনটাকে 0 ধরো, ঠিক আছে? তাহলে তুমি ফাংশনের মানটাকে 0 ধরো। কারণ কেন তুমি হচ্ছে এখানে কেন 0 বসানো যাবে না? কারণ যদি ভগ্নাংশে হর যদি হয় 0, x এর উপরে লব 0 সেটা সমস্যা নাই, হর যদি হয় 0 তাহলে মানটা কি অসংজ্ঞায়িত হয়ে যাবে না? যদি 0 যদি তুমি বসাও তাহলে সেক্ষেত্রে কি হবে বলতো, এই যে তোমার হচ্ছে পুরো ভগ্নাংশটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। কারণ কেন 1/0 মানেই তো ইনফিনাইট, এটা সারা জীবন চলতে থাকবে, ঠিক আছে? এটা is equals to না দিয়ে ইনফিনাইট মেরে দিছি, যাই হোক is equals to infinite, ঠিক আছে? ইনফিনাইট আজীবন চলতে থাকবে, এটা অসংজ্ঞায়িত মান, কখনোই শেষ হবে না, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে যদি তোমার এক্স এর মান 0 বসাইতেই হয় তাহলে তুমি ফাংশনটাকে 0 ধরে নিও ভাইয়া, ঠিক আছে? এটাই বলে দিছে যে যদি তোমার এক্স এর মান 0 হয় তাহলে সেক্ষেত্রে পুরো ফাংশনের মানটা হবে 0। ওকে, তাহলে সেক্ষেত্রে আমাদের এখান থেকে ডোমেইন বের করতে হবে, রেঞ্জ বের করতে হবে। এখন ডোমেইন হবে কি যে এক্স এর যতগুলো পসিবল মান, যে ভাই এখানে একটা ফাংশনে এক্স এর আসলে কতগুলো মান বসানো যাবে, তো এক্স এর মান কিন্তু আসলে শূন্যটা বসানো যাচ্ছে না, এক্স এর মানটা শুধুমাত্র শূন্য বাদে, দেখো শূন্য বাদে পৃথিবীর প্রত্যেকটা মান বসানো যাবে। এখানে তুমি -3 বসাও, +3 বসাও, +5 বসাও, যাই ইচ্ছা তাই বসাও, সব বসানো যাবে। দেখো তুমি দাও দাও তুমি দাও -5 দাও, -5 দাও, ঠিক আছে, মডুলাস, ঠিক আছে, এখানেও -5, তাহলে সেক্ষেত্রে মডুলাসের জন্য -5 +5-এ পরিণত হয়ে গেল, আর এখানে থাকলো -5, কাটাকাটি করলে কত বলো তো -1, -1, ঠিক আছে, যাই বসুন না কেন হবে, শুধুমাত্র শূন্য বসানো যাবে না। কিন্তু আবার বলেছে যে শূন্য যদি বসাইতেই হয়, শূন্য ধরো তুমি বসাবাই, যে না আমি শূন্য বসাবই, তাহলে তুমি ফাংশনটাকে শূন্য ধরে নাও, ঠিক আছে? ওকে, তাহলে এইটা বলে আসলে আমাদের জন্য পথটা একটু সহজ করে দিছে। আমরা এখানে বলতেই পারি যে এই ফাংশনের জন্য, এই যে এই ফাংশন, ঠিক আছে, f of x is equals to, যদি f of x is equals to x পরম মান বাই যদি x হয়, এই ফাংশনের জন্য পৃথিবীর প্রত্যেকটা x এর মানটা পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যাই হবে। যে ভাইয়া পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যায় আপনি এখানে x এর ইনপুটটা দিতে পারবেন, ঠিক আছে, পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যা হবে। ওকে, তাহলে সেক্ষেত্রে পৃথিবীর প্রত্যেক বাস্তব সংখ্যাকে কি দ্বারা যেন প্রকাশ করে, আর দ্বারা না, এই যে আর, ডোমেন হলো বাস্তব সংখ্যার সেট, এখানে এটাকে আর দ্বারা প্রকাশ করে। আরো একটা মাধ্যম আছে, আরো একটা মাধ্যম আছে আর প্রকাশ করা, ঠিক আছে। দেখো আর, এটা হলো পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যাকে রিয়েল নাম্বার, ঠিক আছে, রিয়েল নাম্বার এইভাবেও তোমার হচ্ছে প্রকাশ করতে পারে। আরো একটা উপায় আছে যে তুমি যদি মাইনাস ইনফিনাইট থেকে, ধরো মাইনাস ইনফিনাইট থেকে এটা হচ্ছে রিয়েল নাম্বারের আর, ঠিক আছে, রিয়েল নাম্বারের আর, ওকে। আর তুমি বলতে পারো হচ্ছে কি বলতো, এই যে রিয়েল নাম্বারটাকে এইভাবে বলতে পারো যে মাইনাস ইনফিনাইট থেকে প্লাস ইনফিনাইট পর্যন্ত, এভাবে বলতে পারো, ঠিক আছে, এইভাবে বলা যাবে। এটা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা বাস্তব সংখ্যার সেট। ওকে, আচ্ছা, তাহলে তোমার হচ্ছে আমরা কি পেলাম বলতো, তোমার ডোমেইনটা পেয়ে গেছি, মানে এক্স এর মানগুলো হচ্ছে একটা ফাংশনের এক্স এর পসিবল মানগুলো হচ্ছে ডোমেইন। আর এই এক্স এর মানগুলো বসানোর পরে, ইনপুট দেওয়ার পরে আমরা যে আউটপুটটা পাবো, মানে এই ফাংশনটা, এই যে এখানকার এই ফাংশনটা আমাদের যে আউটপুটটা দিবে সেটাই হয়ে যাবে কি বলতো তোমার এই ফাংশনের রেঞ্জ। আমি কি আউটপুট দিবে, তুমি এখানে একটা ব্যাপার লক্ষ্য করে দেখো, তুমি এখানে যেই মানই বসাও না কেন, ঠিক আছে, ধরো তুমি এখানে বসাচ্ছ, একটু চিন্তা করো, তোমাদের মনে মনে একটু চিন্তা করো যে f of x equals to x পরম মান, এখানে এক্স, আমি মনে মনে চিন্তা করলাম এখানে আমি -10 বসাবো, -10 বসাবো, তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা একটু ধরে নিলাম যে তাহলে এফ অফ -10 যদি আমি হচ্ছে এখানে বসিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে -10 এর পরম মান নিচে কি হচ্ছে তোমার হচ্ছে -10। তো পরম মানের কাজ কি, যে যে কোনো মাইনাস মানটাকে ও ধনাত্মক মানে পরিণত করে দিবে, তার মানে -10 হয়ে যাবে কি বলতো +10 হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এখানে -10 কাটাকাটি করলে কত হয় -1, -1, ঠিক আছে। আবার একটা -1, আরেকটা -1 চিন্তা করো তো ভাইয়া, আরেকটা -1, একটু -1 নিয়ে আরেকটা চিন্তা করি তো, -1 যদি আমি একটু আগেই হচ্ছে একটা লিখেই ফেলছিলাম, তো দেখো তোমার হচ্ছে -5 যখন এখানে বসাবে এটা +5-এ পরিণত হয়ে যাবে, +5 হয়ে যাবে পরম মানের জন্য, আর নিচে কিন্তু -5ই থাকবে, কাটাকাটি করলে কি সেই -1। তাহলে যত তুমি ঋণাত্মক মানই বসাও না কেন -1 থেকে ছোট মান তুমি পাচ্ছই না, ঠিক আছে, সব থেকে ছোট মানটাই তুমি কি পাচ্ছ -1, এর থেকে ছোট মান পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, এই ফাংশনের জন্য। আর যদি কোনো ধনাত্মক মান বসাও, যেমন হচ্ছে এখান থেকেই তুমি একটু যে ধনাত্মক মানগুলো বসাতে যাচ্ছ ধরো, ঠিক আছে, ধরো ধনাত্মক মান বসাতে যাচ্ছ, এখানেও ধনাত্মক, আচ্ছা ধনাত্মক মানের জন্য আলাদাই বসাবো, এত কি ধনাত্মক মান বসাই দিব, দেখি কি পাই, কি পাই। আচ্ছা তাহলে কি পাবো বলো তো, তোমার হচ্ছে যদি ধনাত্মক 5 বসাই তাহলে সেক্ষেত্রে এখানে 5 পরম মান কি 5ই হবে, এমন তো না যে তোমার হচ্ছে মাইনাসকে প্লাস করে দিচ্ছে তাহলে প্লাসকে মাইনাস করে দিবে, এমন তো না, পরম মান তো ভালো মানুষ, ঠিক আছে, মাইনাসটাকেই ও হচ্ছে পজিটিভ করে আর পজিটিভকে তো পজিটিভ রাখবেই। তাহলে এখানে কত হচ্ছে +1, তুমি এখানে +10 বসাও তাও 1 পাবে। তাহলে কি -1 থেকে তোমার হচ্ছে +1-এর মধ্যে সীমাবদ্ধ থাকতেছে। আর আরেকটা বলে দিচ্ছি যদি এক্স এর মান 0 হয় তাহলে কিন্তু ফাংশন কিন্তু আবার 0। তাহলে তিনটা মান আমরা হচ্ছে পাচ্ছি, যে একটা হচ্ছে যে কোনো মান বসাই তাহলে -1 পাবো, তারপরে যদি তোমার হচ্ছে প্লাস মানে তোমার হচ্ছে কোনো পজিটিভ মান বসাই তাহলে সেক্ষেত্রে +1 পাবো, আর একটা হলো কি যদি 0 বসাই তাহলে ফাংশন 0 মান দেখাবে, ফাংশন 0, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে কি কি পেলাম -1, 0 আর হচ্ছে 1। তাহলে আমাদের ফাংশনের রেঞ্জটা হবে হচ্ছে এটাই, এই যে দেখো বলেই দিছে যে -1 0 +1, ঠিক আছে, যাই বসেন না কেন এই দেখো এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। ওকে, এই যে ব্যাপারটা দেখো, এই যে এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকতেছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখানে আমাদের এই যে এই মানটাই হবে আমাদের রেঞ্জ, পুরো রেঞ্জ -1 তারপরে 0 তারপরে 1, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাই হবে সেট। ওকে, আচ্ছা এরপরে দেখো আর কথা হচ্ছে যে অনেক সময় আমরা বলি যে কেন হলো না যে ইয়েটা সেকেন্ড আমরা হচ্ছে খোলা বন্ধনী বদ্ধ বন্ধনী, কারণ এখানে তিনটা তো, সেই জন্য আমরা হচ্ছে তিনটা মানকে আলাদা করে লিখবো, ঠিক আছে। তিনটা মানের জন্য আমরা কিন্তু এইভাবে লিখবো। আর যদি আমাদের দুইটা মানের মধ্যেই তোমার হচ্ছে ধরো নড়াচড়া করে যে না আরও আছে আরও আছে, তাহলে সেক্ষেত্রে আমরা তখন ফিক্স করে বলবো -1 থেকে 1-এর মধ্যে, -1 থেকে 1-এর মধ্যে। কিন্তু যেহেতু ফিক্সড -1ই আসবে, ফিক্সড 0ই আসবে, ফিক্সড 1ই আসবে, আর আসবে না, এই তিনটা মান বাদে আর কোনো মান আসবে না, এই তিনটাই আসবে। তাহলে সেক্ষেত্রে আবার বলে দিও না যে না ভাইয়া -1 থেকে বড় আর +1 থেকে ছোট, শেষ, ঠিক আছে। ভিতরে কি আরো আছে? এটা কি মাইনাস হাফও হবে? হবে না তো, -1ই আসবে, ঠিক আছে। তো খুব সাবধান। ওকে, তাহলে এটা আসলো। এখন হচ্ছে আমরা লেখচিত্র যখন অঙ্কন করব তখন দেখো এই ফাংশনের মানটাকে যে এফ অফ এক্সটাকে আমরা হচ্ছে ওয়াই ধরে নিয়েছি, তাহলে দেখো এখানে -2 বসানোর পরও আমি -1 পাবো, -1 বসালে তো -1ই পাবো। তারপর হচ্ছে কোনো ধনাত্মক সংখ্যা বসালে আমি কি পাচ্ছি 1, ঠিক আছে, 1 করে করে পাবো। ওকে, এটা একটু আগে আমরা দেখলাম। এখন দেখো আমি হচ্ছে যেহেতু আমরা হচ্ছে এখানে মানগুলো খুব ছোট মান ধরেছি, তাহলে এটাগুলো কিন্তু আমি যখন লেখচিত্রতে আমি বসাতে যাব তখন যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে কি যে তোমার মানটা ছোট আসবে, লেখচিত্রটা অনেক ছোট হবে। তো সেই ছোট লেখচিত্র আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি এটা বড় সড়ো স্পষ্ট সুন্দর একটা লেখচিত্র। তাহলে সেক্ষেত্রে আমরা যে কাজটা করবো যে এই দেখো ছোট ছোট যতগুলো ঘর আছে না, এই দেখো ছোট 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 ঘর, এই প্রত্যেকটা তোমার হচ্ছে বর্গাকৃতির প্রত্যেকটা তিনটা ঘরকে আমি এক একক ধরে নিব। তার মানে যাবো তিন ঘর, বলবো যে এক একক গেছি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে বিন্দুগুলো পেয়ে যাব। এই দেখো এটা কিন্তু এক্স অক্ষের মান, এটা ওয়াই অক্ষের মান, ওই যে -2, -1, এক্স অক্ষের মান ওয়াই অক্ষের মান, আর এক্স অক্ষের মান এই যে এই পাশে, এটা হলো এক্স অক্ষ, এক্স অক্ষের মান এদিকে এখানে ধনাত্মক, এখানে হচ্ছে ঋণাত্মক, এখানে ওয়াই অক্ষের মান হচ্ছে ধনাত্মক, এখানে ওয়াই অক্ষের মান ঋণাত্মক, নিচে নিচে হচ্ছে ওয়াই অক্ষের মানটা কিন্তু ঋণাত্মক হবে। তাহলে সেক্ষেত্রে প্রথমে আমাদের বলে দিয়েছে যে তোমার মাইনাস, তাহলে -2, -1, তার মানে এক্স অক্ষের দিকে মাইনাস যাবে, ওয়াই অক্ষের দিকেও মাইনাস, মানে নিচে নামবে। তাহলে এক্স অক্ষের -1 কি বামে, আর ওয়াই অক্ষের -1 কি নিচে। তাহলে এখন যাবো কয় ঘর ভাইয়া? যেহেতু বলছে দুই একক, তার মানে যেহেতু আমি ধরেই নিয়েছি যে তিন একক, তিন একক না, তিন বা তিনটা, এই যে তিনটা ছোট ছোট ঘর সমান সমান এক একক, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এই যে ধরো এখান থেকে এটা মূল বিন্দু, মূল বিন্দু, এখানে এক্স এর মানও 0, ওয়াই এর মানও 0, তাহলে এখান থেকে 1 2 3 ঘর যাব, বলবো এক একক গেছি, এক একক যাওয়া লাগবে কিন্তু 2 একক, তাহলে আরো 3 ঘর যাব, 1 2 3, তাহলে মোট 6 একক, ঠিক আছে। মোট ছয়টা ঘর পার করার পরে বলবো যে আমি 2 একক গিয়েছি, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে এই যে দেখো 1, তাহলে 1 মানে কয় ঘর যেতে হবে বলো তো ভাইয়া? 3 ঘর যেতে হবে। 3 ঘর কোথায় যাবো, উপরে যাবো না নিচে যাবো? ভাইয়া ওয়াইয়ের মানটা ঋণাত্মক, তাহলে নিচে যান। তাহলে নিচে কয় ঘর যাবো? 1 2 3 ঘর। এই যে আমি এইভাবে বিন্দুগুলো পেয়েছি, ঠিক আছে। তাহলে কিন্তু এইভাবেই কিন্তু আমরা হচ্ছে যাবো 3 ঘর 3 ঘর 3 ঘর করে, কিন্তু বলবো কিন্তু 1 একক করে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে সুন্দর একটা হচ্ছে এই দেখো সুন্দর একটা তোমার গ্রাফ কিন্তু আমরা পেয়ে যাবো, একটু বড় সড়ো, খুব বেশি ছোট হবে না, ঠিক আছে। এখানে যদি আমরা হচ্ছে ঘরগুলো না ধরে নিতাম খুব ছোট্ট একটা গ্রাফ পেতাম, ছোট্ট একটা তোমার হচ্ছে মানও আসতো। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালো স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।